কত এ দিসালে দেলার আসিনি সারা দান করতেছে নাকি? এ ভাই এটা কত? এটা কত? কত ভাই? এক লাখ ষাট। এটা কত ভাই? ছেষট্টি। এটা হচ্ছে ছেষট্টি হাজার। এ পালসার হইতেছে, পালসার দম দেলার আসিনি সারা। ভাই কত হইছে? ও কাহা কত? এক লাখ। ভাই কত হইছে এটা? এক লাখ সত্তর, এক লাখ সত্তর। মাশাল্লাহ জাকানা কয়েছে। ভাই এটা কত? ছিয়াত্তর। এক লক্ষ ছিয়াত্তর হাজার। এ কা কত হইছে? দুইশো এগারো। আষ্টমন, আষ্টমন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু আসতেছে। ভাই এটা কত? এক লক্ষ আটত্রিশ। এ ভাই এটা কত? এটা কত? একশো পঞ্চাশ। ভাই এটা কত? এক লক্ষ আশি হাজার। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা ভাই এটা কত হয়েছে?
একশো আশি।
এটা একশো আশি। এ কাহা এটা কত?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। দর্শক বন্ধুরা এখন আছে আমরা গাজীপুর জেলা কালীগঞ্জ থানার চুপাইর গরু হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ চল্লিশ হাজার। এ ভাই আপনারটা কত? এটা হচ্ছে এক লাখ বিশ। কালামানিক। ভাই মহিষটা কত?
দুটা ভাই আটত্রিশশো।
এ ভাই এটা কত? কাহা এটা কত?
পঁচাশি বাবা।
পঁচাশি হাজার।
ও খালি গরু উঠাই দেন জানটা লইয়া।
এক লাখ ছয় পঞ্চাশ। ভাই কত হরিণ? আঠারো হাজার পাঁচশো। এ ভাই এটা কত? রসমলাই, রসমলা একশো আশি। ছয় মন এক লক্ষ পঞ্চান্ন হাজার। বলদ গরু। ভাই কত হয়েছে?
এক লাখ নব্বই দাদা।
এক লাখ নব্বই হাজার, সাড়ে ছয় মন প্লাস। এ ভাই এটা কত? দুই লক্ষ সাত হাজার। ভাই এটা কত? দুইশো বিশ। সাত মন। সাত মন হইব, সাত মন, সাত মনের বেশি হইব, সাত মনের বেশি হইব। এ কাহা কত এটা? এ ভাই এটা কত? সিং বড় এক লাখ উনচল্লিশ হাজার। ভাই দেশি কত? কত হয়েছে ভাই? সাতষট্টি হাজার। এ পালসার হইতেছে, পালসার দম দেলার আসিনি সারা। ভাই কত হয়েছে? ও কাহা কত? এক লাখ তিন হাজার। ভাই এটা কত? এটা এক লাখ চার হাজার। এটা ভালো হয়েছে। কেউ কাহা কয়টা হয়েছে? দেড় লাখ। মাশাল্লাহ কা ভালো হয়েছে।
ভাই কত হইছো? নব্বই হাজার। এ ফঙ্কিরাজ কয়টিয়া নাইকা বাহাত্তর নাইকা। এ পালসার কত ভাই? পাঁচ পঞ্চাশ। এ ভাই আপনারটা কত? সত্তর। দর্শক বন্ধুরা, এখন আছে আমরা গাজীপুর জেলা কালীগঞ্জ থানার চুপাইর গরু হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন বৃহস্পতিবার। রসমলাই। এ কা কত হইছো?
দুইশো এগারো।
দুইশো এগারো। আষ্টমন আষ্টমন। এ কাহা কয়টা ও?
এক লাখ তিরিশ হাজার পাঁচশো।
এক লাখ তিরিশ হাজার পাঁচশো। ভাই এটা কত?
এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। মাশাল্লাহ, জাকানা কইছে। ভাই এটা কত? এ দিছালে দেলারা চিনি সারা দান করতাছে নাকি? এ ভাই এটা কত? এটা কত? কত ভাই? এক লাখ ষাট। এটা কত ভাই?
ছেষট্টি।
এটা হচ্ছে ছেষট্টি হাজার। এ টুনির মা কত ভাই?
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
আট হাজার টাকা।
আট হাজার। ভালো হয়েছে। না না ভালো হয়েছে। এ এ ভাই আপনারটা কত? কত ভাই? উনষাট হাজার। কত হয়েছে ভাই? এক লাখ। ভাই এটা কত?
আটচল্লিশ।
এটা হচ্ছে এক লাখ আটচল্লিশ হাজার। ভাই কত হয়েছে?
এক লাখ সতেরো।
এক লাখ সতেরো হাজার ফানির দাম। দর্শক বন্ধুরা, ভাই কত হয়েছে এটা? এক লাখ সত্তর। এক লাখ সত্তর। মাশাল্লাহ, জাকানা হয়েছে। ভাই এটা কত?
ছিয়াত্তর।
এক লক্ষ ছিয়াত্তর হাজার। ভাই ভালো নি ভাই? এই তো আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
দেখেন নাকি ভাই? ধন্যবাদ ভাই। এই তো ভাই ভালো। ভাই রসমলাইটা কত?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ সাতচল্লিশ। ভাই কত হয়েছে? এক লক্ষ সত্তর। মাশাল্লাহ, এটা নাচে আবার জাকানা কানাইস। ওই কাহা কত এটা ভাই? কত এটা? এক লাখ বারো। ভাই এটা কত? এটা কত? এক লাখ ষাট হাজার। মাশাল্লাহ ভালো হয়েছে। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ বাহাত্তর হাজার। রসমলাই রসমলাই।